দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভার ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের খড়াইল এলাকার প্রায় পঁচিশটি পরিবার আজ বিজেপিতে যোগদান করলেন।
দীর্ঘদিন ধরে তো আমরা তো তৃণমূলে ছিলাম না, বিজেপিতে ছিলাম। তবে তৃণমূলে কিছুদিন গিয়েছিলাম, কিন্তু দলের কাজ দেখে আমরা ওই বিজেপিতে যোগদান করি।
কোন এলাকার সব আপনারা?
আমরা বাদ খড়াই এলাম।
তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কান্ত মজুমদার। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব।
পুরো তৃণমূল ইউনিটটাই প্রায় যারা ছিল সবাই আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। তারা নরেন্দ্র মোদীর কাজ দেখে, আমাদের এখানে ডেভেলপমেন্ট দেখে, রেলের কাজ দেখে, তারা সমস্ত কিছু জেনে ভারতীয় জনতা পার্টিতে আজকে পতাকা ধরলেন। আগামী দিনে জেলার বিভিন্ন জায়গায় এই ধরনের বহু জয়েনিং হবে, বহু মানুষ আগ্রহের সাথে অপেক্ষা করছে, তারা ভারতীয় জনতা পার্টির সাথে এসে নরেন্দ্র মোদীর সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে।
Bureau report, P B news.